আমাদের কাছে অনেক রোগী আসে একটা আলট্রাসোনো করে যে স্যার আমার ফ্যাটি লিভার আছে বা তার নতুন করে ফ্যাটি লিভার ধরা পড়েছে। তো তারা কনফিউশনে পড়ে যান, তারা কী করবেন, পরবর্তী স্টেপটা কী। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন আমরা আজকে এই ফ্যাটি লিভার নিয়ে আলোচনা করব। আমি আপনাদের সাথে আছি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম। তো চলুন শুরু করি। এই ফ্যাটি লিভার ডিজিজ বর্তমানে খুবই কমনলি আমরা পেয়ে থাকি। বিশেষ করে অন্য কোনো কারণে আমরা আলট্রাসোনোগ্রাম করতে দিয়েছি, দেখা গেছে যে সনোলজিস্ট কমেন্ট করে দেন গ্রেড 1, গ্রেড 2 বা গ্রেড 3 ফ্যাটি লিভার ডিজিজ তার রয়েছে। তো প্রিয় দর্শক, এই ফ্যাটি লিভার ডিজিজ এটা আসলে কাদের বেশি হয়? এটা ওই সব মানুষদের বেশি দেখা যায় যাদের ওজন বেশি, যাদের ডায়াবেটিস আছে, যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে, কিংবা যাদের রক্তের মধ্যে কোলেস্টেরল বেশি। তো এর এক্সাক্ট মেকানিজম সম্বন্ধে খুব একটা জানা যায়নি। তো আমি যে কন্ডিশনগুলো বললাম, এই কন্ডিশনগুলো যাদের রয়েছে তাদের মধ্যে এই ফ্যাটি লিভার ডিজিজ বেশি দেখা যায়। তো প্রিয় দর্শক, এই ফ্যাটি লিভার ডিজিজ হলে আমরা কি কি পরীক্ষা করি? প্রথম কথা হচ্ছে, আপনার যদি আলট্রাসোনোগ্রাম করে ফেললেন, অর্থাৎ ফ্যাটি লিভার ডিজিজ ধরা পড়লো, সেক্ষেত্রে আপনার রক্তের কিছু পরীক্ষা নিরীক্ষা আমরা করি। অথবা দেখা গেছে যে আমরা যদি ধারণা করি যে তার ফ্যাটি লিভার ডিজিজ রয়েছে, সেক্ষেত্রে আমরা আলট্রাসোনোগ্রাম সহ আরও কিছু পরীক্ষা নিরীক্ষা দিই। তো সেই পরীক্ষাগুলোর মধ্যে রয়েছে লিভারের সম্পর্কিত কিছু পরীক্ষা, যেমন এসজিপিটি, এসজিওটি, এই পরীক্ষাগুলো, সাথে সিবিসি পরীক্ষাটা আমরা দিই। তো এছাড়া প্রযোজ্য ক্ষেত্রে আপনার যদি দরকার পড়ে সেক্ষেত্রে ফাইব্রোস্ক্যান, অর্থাৎ লিভারের অবস্থা দেখার জন্য লিভারে কোনো সিরোসিস রয়েছে কিনা সেজন্য আমরা ফাইব্রোস্ক্যান নামক পরীক্ষাও করে থাকি। তো এছাড়াও রোগী ভেদে আরও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা আমরা করে থাকি। যেমন আগে থেকে যদি কারো ডায়াবেটিস পরীক্ষা না করা থাকে, রক্তের মধ্যে চর্বির পরিমাণ যদি পরীক্ষা না করা থাকে, সেক্ষেত্রে আমরা এই পরীক্ষাগুলো করতে দিই। প্রযোজ্য ক্ষেত্রে আমরা থাইরয়েড হরমোন, বিশেষ করে TSH পরীক্ষাটা করতে দিই। তো এই রোগটি হলে জটিলতা কি হতে পারে? আপনার যদি ফ্যাটি লিভার ডিজিজ থাকে, সেটা যদি আরও বাড়তে থাকে, তাহলে এখানে প্রদাহ হয়ে যায়। এই প্রদাহ থেকে আস্তে আস্তে আপনার লিভারে সিরোসিস হয়ে যেতে পারে, এমনকি লিভার ক্যান্সারও এটা রূপ নিতে পারে। এছাড়া যাদের এই ফ্যাটি লিভার ডিজিজ থাকে তাদের মধ্যে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের প্রবণতা বেশি দেখা যায়। তো সেজন্য এর চিকিৎসা নেওয়াটা অবশ্যই জরুরি। তো আসুন আমরা এর চিকিৎসা সম্পর্কে কথা বলি।
এর এমন কোনো ওষুধ আবিষ্কৃত হয়নি যে সরাসরি এই রোগটিকে অর্থাৎ ফ্যাটি লিভার ডিজিজকে আমরা চিকিৎসা করতে পারি। কিন্তু এর সাথে যে অ্যাসোসিয়েটেড যে কন্ডিশনগুলো, যেমন আমরা প্রথম দিকে বলেছি, আপনার যদি রক্তচাপ থাকে, আপনার যদি ওজন বেশি থাকে, আপনার রক্তের মধ্যে যদি কোলেস্টেরল বেশি থাকে, এগুলোর জন্য চিকিৎসা নিতে হবে। সেক্ষেত্রে ফ্যাটি লিভার ডিজিজ অনেকটা কিন্তু ইমপ্রুভ হয়ে যায়। প্রথম কথা যেটা, সেটা হচ্ছে আপনাকে ওজন কমাতে হবে। এবং কতটুকু কমাবেন? আপনার ওজন যদি বেশি হয়ে থাকে, আপনার বর্তমান ওজনের 3% থেকে 5% পর্যন্ত এবং কিছু কিছু ক্ষেত্রে 10% পর্যন্ত আপনার ওজন কমানো লাগতে পারে। তবে এই ক্ষেত্রে খুব যে দ্রুত ওজন কমাতে হবে ব্যাপারটি এমন না। মনে রাখবেন, যদি খুব দ্রুত কমাতে চান সেক্ষেত্রে কিন্তু আরও সেটা খারাপ। প্রতি সপ্তাহে 1 কেজির বেশি যেন ওজন না কমে সেই দিকটা খেয়াল রাখতে হবে। এরপর যেটা, সেটা হচ্ছে আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে। প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টা আপনি ব্যায়াম করবেন। সপ্তাহে 5 থেকে 7 দিন ব্যায়াম করবেন। আপনি যদি ব্যায়াম করতে না পারেন, অর্থাৎ আপনি জিম কিংবা অন্য কোনো জায়গায় ব্যায়াম করতে পারছেন না, সেক্ষেত্রে অন্তত আপনি হাঁটবেন। এই হাঁটাটাও কিন্তু অনেকটা আপনাকে কাজে দেবে। এরপরে আসুন খাওয়া দাওয়ার ব্যাপার। খাওয়া দাওয়াটা আমাদের এই ফ্যাটি লিভার ডিজিজের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে সুগার জাতীয় যে খাবার সেটা আপনাকে বাদ দিতে হবে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার যেমন সামুদ্রিক মাছ, বিভিন্ন ধরনের বাদাম, এগুলো আপনি খেতে পারেন। তো এগুলো আপনার ফ্যাটি লিভার ডিজিজে খুবই গুরুত্বপূর্ণ। চর্বি জাতীয় খাবার কম খাবেন এবং প্রথমে আমরা যেটা বললাম যে সুগার জাতীয় খাবার বা যেগুলোতে কার্বোহাইড্রেট বেশি আছে সেগুলো কম খাবেন। পরিমিত পরিমাণে আপনি আমিষ জাতীয় খাবার খাবেন। রেড মিট যেমন গরুর মাংস, খাসির মাংস, মহিষের মাংস, এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনি মুরগি খেতে পারেন, সেটা পোলট্রি হোক কিংবা দেশি হোক কিংবা পাকিস্তানি হোক। সেক্ষেত্রে মনে রাখবেন আপনি চামড়া সহ কখনোই খাবেন না। তো চামড়া ছাড়া পোলট্রি আপনি কিন্তু খেতে পারবেন। আরেকটা ব্যাপার হলো, আমরা প্রথমে যেটা বললাম যে আপনার রক্তচাপ কমাতে হবে, আপনার যদি ডায়াবেটিস থাকে সেটার ভালো মতো চিকিৎসা করতে হবে, রক্তের কোলেস্টেরল যদি থাকে বেশি সেটা আপনাকে কমিয়ে আনতে হবে। তো প্রিয় দর্শক, আশা করি আপনি ফ্যাটি লিভার ডিজিজ দেখেই আতঙ্কিত হবেন না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।